Excuse me, এখানে কোনো বাড়ি ভাড়া পাওয়া যাবে?
মায়া এবার নতুন এলাকায় এসে নতুনদের কি লুটে নিয়েও চলে যাবে ওরফে ভাবি? তাহলে কি এবার রোহানরা মায়াকে ধরতে পারবে? কি হতে যাচ্ছে 2 নম্বর পার্টে এবং কি করলে সবার আগে আপনারা 2 নম্বর পার্টটি দেখতে পারবেন, তো আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। তাই আজকে ভিডিওটা কেউ স্কিপ করেন না। আপনারা যারা ভাড়াটিয়া ভাবি 2 নম্বর পার্টটি সবার আগে দেখতে যাচ্ছেন, আপনাদের যদি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে ভাড়াটিয়া ভাবি 2 নম্বর পার্টটি সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। ভাড়াটিয়া ভাবি পার্ট 1-এ আমরা অলরেডি দেখে ফেলছি মায়ার বোন অর্থাৎ মাই এবার রোহানকে সত্যিকারে ভালোবেসে ফেলেছে, সবার গহনা নিয়ে তারা চলে গেছে, অর্থাৎ রোহানের শুধু গহনা রেখে গেছে, অর্থাৎ পরবর্তীতে রোহানের জন্য একটি নাম্বার রেখে গেছে মাহি। অর্থাৎ এখন কি বাঁচতে পারবে মাহিদের হাত থেকে রোহানটা, নাকি রোহানের নতুন করে ফোন দিতে ফেলাবে তারা?
ভাড়াটিয়া
ভাবি 2 নম্বর পার্টটা আমরা 4-5 দিনের ভিতরেই দেখতে পারবো এবং পরবর্তী পর্বতে মাহি এক প্রকার রোহানকে ভালোবেসে ফেলেছে এবং তার গহনা না নিয়ে তার নাম্বার রেখে গেছে, অর্থাৎ এরপরে রোহান মাহির সাথে দেখা করতে যাবে, পরবর্তীতে রোহানের সাথে তার বন্ধুরাও যাবে পিছু পিছনে এবং তাদের ধরে ফেলবে। পর্যায়ে নতুন এলাকায় চলে যাবে রোহান এবং রোহানের পিছু পিছু চলে যাবে তার বন্ধুরা এবং মাহি ও মায়াকে ধরে ফেলবে। পরবর্তীতে পুলিশদের ডেকে আনবে, কিন্তু রোহান পুলিশের হাতে তাদের তুলে দিতে চাইবে না, কিন্তু তার বন্ধুরা জোর করে মায়া ও মাহিকে পুলিশের হাতে তুলে দেবে।
এ
পরবর্তীতে পার্ট 2-তে আমরা আরো দেখতে পারবো পুলিশ এসে মাহি ও মায়াকে ধরে নিয়ে যাবে। মায়া সবার সামনে মাপ চাইবে এবং বলবে আমার কারণে আমার বোন এমন হয়েছে, ওকে দোষারোপ করবে নাকি, এবং রোহানের কাছে বিশেষভাবে ক্ষমা চাইবে এবং তার বোনকে বিয়ের প্রস্তাব দেবে। পরবর্তীতে রোহান কি মায়াকে বিয়ে করবে?
ভাড়াটিয়া।
ভাবি 2 নম্বর পার্টটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনারা যারা সবার আগে দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে 2 নম্বর পার্টটি সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।